হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। তো একজন গৃহিণী হিসেবে সকালটা কিভাবে কাটে, তো আজকে আপনাদের সাথে লিনা কিচেনের এক ভিডিও শেয়ার করব। তো সকালটা কিভাবে কাটে, যে সারা মানে সকালে উঠে আগে ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে, সকালে সবসময় ঘুমের থেকে উঠে ঘরটা ঝাড়ু দিলে মানে ভালো সবার জন্য। তো আগে মানে অনেক কাজগুলো তাড়াতাড়ি এগিয়ে যায়। তো ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে তো বিছনাগুলো গুছিয়ে নেব। তো এই তো দেখুন, এক বিছনাগুলো ভালো করে ঝাড়ু করে দিয়ে ময়লাগুলো ফেলে দিয়ে খাটটা গুছিয়ে নিলাম। তো আরও দুইটা খাট আছে, ওগুলো গোছাতে হবে। খাটের নকশাগুলোর মধ্যে অনেক ধরনের ধুলিবালি জমে গেছে, ওগুলো আরেকদিন মানে পরিষ্কার করে আপনার সাথে শেয়ার করবো। তো এদিকে দেখেন খাটটা আগে ভালো করে ঝাড়িয়ে গুছিয়ে নিলাম। তো আমার প্রতি রুমে রুমে দুই তিনটা খাট আছে, ওগুলো সবগুলো আমি একা হাতে সামলাতে হয়, অনেকগুলা নিজে একা একা মানে সবগুলা কাজ করে শেষ করতে হয়। তো এদিকে খাটগুলো ভালো করে গুছিয়ে পরিপাটি করে ফেললাম। তো দেখুন, তো এদিকে আরেকটা খাট চলে আসলাম। ওই খাটে কেউ থাকে না, তারপরেও আমি প্রতিদিন ওগুলো ঝাড়ু দিয়ে রাখি যেন ধুলিবালি ময়লা না পড়ে। হঠাৎ আসে আমি শুই, আবার বাচ্চারা আসে দুষ্টামি করে এদিকে। তো এই তো দেখুন এখন খাটগুলো ভালো করে পরিষ্কার করে রেখে দিলাম। এই তো এখন আমার রুমে চলে আসলাম। আমার রুমটাকে একদম ভালো করে গুছিয়ে খাটটাকে ভালো করে মুছে, অনেক ধুলিবালি জমে গেছে, তো এগুলো মুছে ভালো করে পরিষ্কার করে খাটটাকে গুছিয়ে রেখে দিলাম। তো সকাল সকাল উঠে মানে আগে মানে বিছানাগুলো গুছিয়ে রাখলে কাজটা তাড়াতাড়ি এগিয়ে যায়। একটা গৃহিণী হিসেবে আমাদের পুরো মানে সারাদিন তো এই কাজ কাম করতে করতে আমাদের দিনটা তো চলে যায়। তা আমার রুমটাকে এখন ভালো করে ঝাড়ু দিয়ে এই ময়লাগুলো ফেলে দিয়ে বিছানাটা বিছিয়ে দিলাম। তো এই ধরনের বিছানা ছোটো ছোটো বাচ্চারা বেশি পছন্দ করে, কিউট ক্যাটের বিছানাগুলো। এটা আমি সবসময় ওদের পছন্দ যেটা এটাই ট্রাই করি। তো দেখুন এখন এই রুমটাও পুরোপুরি গোছানো হয়ে গেছে। তো এদিকে অন্য অন্য আরও অনেকগুলো কাজ পড়ে রয়েছে, ওগুলো সব শেষ করতে হবে। তো এদিকে দেখেন আমার ছোটো ছেলে উনি মানে দুষ্টামি করতেছে।
দাঁড়ায় রয়েছে। এই যে মানে কখন এগুলোকে এলোমেলো করবে, খাটের উপরে উঠি মানে দুষ্টামি করবে, পাড়াপাড়ি, মানে ওরা তো সারাদিন টিভি দেখবে আর এই ধরনের কাজ করবে। তো আমি সবগুলো একা হাতে সামলাতে হয়। তো ওদেরও খাওয়া দাওয়া সব এ টু জেড সব করতে হয়, সব কিছু নিয়ে মানে একদম ক্লান্ত হয়ে যায়। তো এই খাটগুলো দেখেন একটু ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেললাম। তো এই তো দেখুন, এই তো ওরা মানে টিভি দেখবে, আসি বসে যাবে খাটের মধ্যে, মানে কখন আমি আমার দিকে তাকিয়ে রয়েছে, আমি কখন চলে যাই, ওরা এই তো আস্তে আস্তে ধীরে ধীরে দুষ্টামি শুরু হয়ে গেল। তো ওরা তো শুয়ে গেল, শুয়ে তো পাড়াপাড়ি শুরু করে দিবে। ওরা স্কুল থেকে আসি এখন টিভি দেখবে, টিভি দেখে। এই তো দেখুন, ও আবার অনেক গজল টাইপের ওগুলো পছন্দ করে, ওগুলোই দেখে। এই তো তা আমার ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো দেখুন এখন অন্য অন্য কাজ আছে, আর ও তো ছোটোটা দেখে আয়না দেখিয়ে আয়না মানে আয়নাতে দুষ্টামি করতেছে।
শুরু করেছে। আর সে
তো ওরা সারাদিন ওদের দুষ্টামি করতে করতে দিনটা মানে কেটে চলে যায়। তো এদিকে আমার আরও রান্নাবান্না আছে, রান্নাবান্নাগুলো শেষ করতে হবে।
আর আজ তাদের রেখে
তো যাদের যাদের ছোটো বাবু আছে তারা তো মায়েরা বুঝেন অনেক দুষ্টামি করে, সব দিক দিয়ে সামলাতে হয়। তো আজকে রান্না করব বুটের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। তো এই তো মাছগুলো ভালো করে মানে ধুয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে রাখলাম। তো আরও কয়েকটা মাছ রান্না করব বেগুন দিয়ে, তো এটা আলাদাভাবে রেখে দিলাম। তো এ তো মাছগুলো একসাথে সব ধরনের মশলা দিয়ে আলাদা আলাদাভাবে রেখে দিচ্ছি। আগে মাথাগুলো ভালো করে কষিয়ে, মাথাগুলো কষিয়ে তারপরে ডালের সাথে দিয়ে দিব। না যদি আমরা ডালের সাথে মাছগুলো মাথাগুলো দিয়ে দিই, মানে ডাল মাথাগুলো ভেঙে একদম খেতে পারবো না। তো আমরা আবার ভাবলাম আমি আগে মাথাগুলোকে মশলা দিয়ে কষিয়ে তারপরে ডালটা বসিয়ে দিলাম। ডাল কষানো হয়ে গেলে মাথাটা ঢেলে দেবো। আজকে ডালগুলো অনেক টেস্ট হলো, অনেক দিন পর মানে বুটের ডাল দিয়ে মাথা দিয়ে খেলাম। মানে ফাঁকাবো ফাঁকাবো করে ফাঁকাতেছি না, মানে এদিকে অনেক ইয়ে করতেছি। তো আজকে ভাবলাম বুটের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে ফাঁকাই সবাইকে দেব। তো অনেক ভালো লাগলো। তো এখন আমি মানে মাছের মাথাটা ভালো করে কষিয়ে
আর তারপর সে তার সন্তান সবসময় স্বপ্নে বন্ধুরা, টাকা দিয়ে সারাদিন তাদের সব কাজ করে।
তো এখন মাথাগুলো দিয়ে দেব।
সিমরানের সারাক্ষণ
এই তো এখন এগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব।
রাজপ্রাসাদে প্রবেশ করেছে।
তো আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন, অনেক মজাদার একটা খাবার, খুবই ভালো লাগবে।
সেটা
এই ধরনের ডাল রান্না করে রুটি দিয়ে খেতে অনেক ভালো লাগে।
আজকে অনেক জেগেছে। সম্ভবত
তো এখন মাথাগুলো আলাদাভাবে কষিয়ে নিয়ে
সেই গাছগুলো তাদের বলল, আর করতে করতে তারা সে তাকে নিয়ে যাবে। এটা বলে তারা এখান থেকে চলে যায়। তখনই সিনথিয়া তার হাত ধরে তাকে খুব তাড়াতাড়ি করে রাজবাড়িতে নিয়ে যায়।
তো মাথাগুলো একটু আস্তে আস্তে ভাবে নেড়ে চেড়ে দিয়ে ওগুলো পানি দিয়ে চুলায় বসিয়ে দেব।
আর তারপর তারা রাতের ঘুমায়। সকাল সকাল তারা এদিকে সচেতন হয়ে যায়। সিনথিয়া সবকিছুই করে যে সে তার এই কাজটি করে দিয়েছে। তখন সে তাদের নিজেকে টাকার মধ্যে লুকিয়ে রেখেছে।
এ তো এদিকে দেখেন আরও মানে অনেক অনেক ধরনের কাজ, ওগুলো আস্তে আস্তে সব শেষ করব।
তারপর তারা সামনে যায়। আর মারা যায়।
তো এদিকে একটু আদা রসুন সবগুলো মাছকে পাটায় পিষে দিয়ে দিলাম।
সিনথিয়া তার মায়ের কাছে নিয়ে যায়। সিনথিয়া অনেক বেশি ভয় পেত। তখনই দেখা যায় সে তার মায়ের সমাধির কাছে যায়। আর তখনই অসম্ভব
এই তো এখন মাথায় একটু হালকা জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো।
জন্য সে মারা গিয়েছে।
আস্তে আস্তে মাথাগুলো কষিয়ে নিয়ে ওইদিকে ডালের মধ্যে ঢেলে দেবো।
আর সিনথিয়া এখানে এসে তার নিয়ে আসে।
তো আজকে ডালগুলো অনেক মানে সিদ্ধ হইতেছে না, তো একটু প্রেশার কুকারে দিয়ে ডালটা সিদ্ধ করে নিলাম।
আসে। আসল সিনথিয়ার মা তাকে সিনথিয়া বলে, তুমি এখানে কেন?
একদম আস্ত শক্ত শক্ত ডাল ভালো লাগবে না, তো ডালটা একটু ফাটা ফাটা হলে টেস্ট লাগবে।
সমস্যা তখনই তাকে আর তখনই দেখা যায় সিনথিয়ার চাবি তারপর
তো এই ডালটাকে আমি মশলা দিয়ে সব ধরনের মশলা দিয়ে মানে হাতে মাখাই বসাই দিয়েছি চুলাতে।
সিনথিয়া অনেক বেশি ভয় পেত।
তো ডালটা অনেকক্ষণ ধরে গলতেছে না, তো শক্ত শক্ত হয়ে গেছে।
অনেক বেশি
তো আমি মানে ডালটাকে প্রেশার কুকারে।